আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Dogs airdrop অলরেডি এন্ড হয়ে গেছে। ডগসে আমাদের এখানে এয়ারড্রপ চেকলিস্ট দেওয়া হয়েছে। এখানে ক্লিক করে দিলে আমাদের গ্যাস ফি হিসাবে এখানে বলা রয়েছে, দেখুন gas get gas for star. এই স্টারটা আবার কি, এই স্টারটা দিয়ে কিভাবে গ্যাস নিতে হবে বা কিভাবে কোথা থেকে কিনতে হবে, এখানে যেহেতু বলা আছে এখানে আমাদের এই dogsটা ক্লেম করার জন্য সম্ভবত গ্যাস ফি হিসাবে এই টেলিগ্রামে যে স্টার আছে এই স্টারটাকে ফি দিতে হবে, যেখানে এখানে বলা আছে। এখানে লক্ষ্য করুন airdrop checklist, follow officially channel, dogs community, dogs X dot com. এখানে দেখুন prepare your wallet, so install Tonkeeper, আপনি টন কিপার ইউজ করতে পারেন। এখানে তারা নিজেরাও সাজেস্ট করতেছে টন কিপার, এবং নিচে দেওয়া আছে গেট গ্যাস ফর স্টার। এখানে যেটা আমরা বুঝতে পারতেছি সেটা হচ্ছে আমাদের এখান থেকে dogsটা ক্লেম করার জন্য বা এই dogsটা বুট থেকে উইথড্র করার জন্য আমাদেরকে গ্যাস ফি হিসাবে দিতে হবে টেলিগ্রামের স্টার। এই স্টারটা কোথা থেকে বাই করবেন এবং এই স্টারটাই লাগবে কিনা I am not sure, তবুও আমি দিচ্ছি যেহেতু এখানে লেখা আছে, তাই গ্যাস ফি হিসাবে আমি এখন কিছু স্টার কিনে দেখানোর চেষ্টা করব। তো কিভাবে গ্যাস ফি নেবেন, আর এখানে যেহেতু বলা আছে, আমি বললাম এখানে যেটা বলা আছে এখানে গ্যাস ফি হিসাবে স্টার নিবে তারা, এটা যেহেতু বলা আছে সেই ক্ষেত্রে আমাদেরকে গ্যাস ফি হিসাবে স্টারটা রাখতে হবে। পাশাপাশি হতে পারে আবার টুনের মাধ্যমেও দিতে পারে, এমনও হতে পারে সরাসরি যদি বাইন্যান্স লিস্ট হয় সেক্ষেত্রে নট কয়েনের মতো সরাসরি বাইন্যান্সেও দিয়ে দিতে পারে। এখন এটা হচ্ছে পরের বিষয়, যদি হয় আর কি, এমন মানে যদি। তো এখন আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, এই গ্যাস ফি হিসাবে স্টারও রাখবেন, পাশাপাশি টেলিগ্রামে স্টারও অনেক কাজে লাগে, তো এই স্টারটাও রাখবেন, পাশাপাশি কিছু টুনও রাখবেন। সো আমি এখন যেটা দেখাবো আপনাদেরকে স্টারটা কিভাবে কিনতে হয়, সেই স্টারটা কিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চাইলে আপনি সরাসরি হচ্ছে যে টেলিগ্রামে যে ওয়ালেট, সেই ওয়ালেটটা ইউজ করতে পারেন, অথবা সরাসরি হচ্ছে আপনি এখান থেকে আপনার টন কিপার ওয়ালেটটা ইউজ করতে পারেন। এই টন কিপার ওয়ালেটটা ইউজ করতে পারেন। তো টন কিপার ওয়ালেটটা ইউজ করতে পারেন। তো টন কিপার ওয়ালেটটা ইউজ করা একেবারে ইজি, কিভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সো আমি আমার যে ডগস, সেই ডগসে কিন্তু ওয়ালেট কানেক্ট করা আছে টেলিগ্রামেরটা, এবং সেই টেলিগ্রামের ওয়ালেটটাই কিন্তু আমার টন কিপারেও ইনপুট করা আছে। অর্থাৎ এখানে লক্ষ্য করুন আমার অ্যাড্রেসটা এবং এখানে আমার ব্যালেন্সটা দেখুন। আমি আপনাদেরকে সরাসরি আমার ওয়ালেটে গিয়ে, অর্থাৎ টেলিগ্রাম যে ওয়ালেট সেইখানে গিয়েও আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখুন টোন স্পেস বেটা, এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে দেখতে পারলেন আমার ব্যালেন্স, এখানে দেখুন অ্যাড্রেসটা সেম অ্যাড্রেস এবং সেম ব্যালেন্স এইখানেও কিন্তু শো করতেছে। অর্থাৎ আমার টেলিগ্রামের যে ওয়ালেটটা আমি কানেক্ট করেছি সেই ওয়ালেটটা কিন্তু আমার এখানে হচ্ছে টন কিপারেও অ্যাড করা আছে। সো সবাই যেহেতু টন কিপারটাই সাজেস্ট করতেছে, তাই আমি টন কিপার থেকেই হচ্ছে স্টারটা বাই করে দেখিয়ে দিচ্ছি। সো স্টারটা বাই করার জন্য যা করতে হবে, আমি ভিডিও ডেসক্রিপশনে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিওর নিচে আমি হচ্ছে এই স্টার বাই করার লিঙ্কটি দিয়ে দিব। সো সেই লিঙ্কে ক্লিক করে দিয়ে এই যে এখানে দেখুন ফ্র্যাগমেন্ট ডট কম স্টার, এটার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এখানে আমি হচ্ছে অলরেডি কানেক্ট করে ফেলেছি, আপনি আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, অথবা আমি এখান থেকে যদি ডিসকানেক্ট করা যায় আমি করে দিচ্ছি। আচ্ছা, ডিসকানেক্টের কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না, অলরেডি আমি হচ্ছে ডিস কানেক্ট করে নিয়েছি, আপনি এখানে কানেক্ট করে নেবেন। তারপরে দেখুন পঞ্চাশটা স্টার বাই করতে পারবেন, যেটার প্রাইস হবে zero point zero zero point one one two five ton. এটার মূল্য প্রায় আশি সেন্টের উপরে হলে হয়তো পারবো না, আমি আশি সেন্ট হলে এটা বাই করতে পারবো। সো কীভাবে বাই করবো সেটাই দেখিয়ে দিব। তার আগে আমাদের এখানে দিতে হবে আমাদের যে টেলিগ্রাম ইউজারটা মানে ইউজ ইয়াতে টেলিগ্রাম আইডিতে আমরা বাই করতে যাচ্ছি সেই ইউজার নেমটা আমরা এখানে দিয়ে দিব। সো এখানে একটা সার্চ বারে ক্লিক করে দিতে হবে। দেখুন আমার হচ্ছে ইউজার নেমটা অলরেডি নিয়ে নিয়েছে, খুঁজে পেয়েছে আমাকে। এখানে আমি এন্টার the amount, আমি এখানে পঞ্চাশটা নিব, তাই আমি পঞ্চাশটা স্টার আমি এখানে বসিয়ে দিচ্ছি। দিলে এখানে দেখতে পারবেন পঞ্চাশটা এখানে শো করবে। নিচে দেখতে পারবেন বাই পঞ্চাশ টেলিগ্রাম স্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে হচ্ছে যে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু ওয়েট। আচ্ছা, এখানে যেটা বলতে হবে বাই, এখানে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে সরাসরি হচ্ছে আমাদের টেলিগ্রাম যে ওয়ালেট আমি যেটা কানেক্ট করেছি সেখানে নিয়ে যাচ্ছে। সো আপনাদেরকে হচ্ছে টুন কিপারে নিয়ে যাবে। দেখুন এখানে আসার পর আমাদের এখান থেকে এটা সেন্ড করে দিতে হবে। সো আমি এখান থেকে হচ্ছে কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের এখানে ব্যাক টু ফিগমেন্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করব। দেখতে পারবেন রিডিং the block chain, এখানে ব্লক চেইনের কাজ হচ্ছে। ব্লক চেইন হয়ে গেলে আমাদের স্টারটা বাই হয়ে যাবে। সো এই স্টার দিয়ে হচ্ছে আমরা সরাসরি যখন ডগসটা ক্লেম করতে দিবে তখন আমরা ক্লেম করতে পারবো। ওকে, পাশাপাশি আমি হচ্ছে যে আমার ওই ওয়ালেটে আরও কিছু টোনও রেখে দিব। এটা হচ্ছে বিকল্প দুইটা পদ্ধতি আমি রেখে দিচ্ছি। হতে পারে সেরা তারা হচ্ছে সরাসরি স্টার নিবে অথবা সরাসরি হচ্ছে টুন নেবে। সো যেটাই নিক না কেন আমি ওয়ালেটে দুইটা জিনিসই রেখে দিব। অর্থাৎ আমি এখান থেকে স্টারটাও বাই করলাম এবং হচ্ছে যে আমার টুন, কিছু টুনও আমি ওই ওয়ালেটে রেখে দিব। সো দেখতে পারলেন স্টার হাইট স্টার এরকম কিছু একটা লেখা আসছে, পঞ্চাশটা স্টার ফর এত এত ইউজার নেমে, অর্থাৎ আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন চ্যাট, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি।
দিলে এই স্টারটা কোথায় দেখতে পারবো একটু দেখি আমি। আচ্ছা, এই স্টারটা দেখার জন্য আমাদের এখানে থ্রি ডট লাইনে ক্লিক করে দিতে হবে। দিলে একদম নিচের দিকে গিয়ে সেটিংসে ক্লিক করে দিতে হবে। সেটিংসে ক্লিক করে নিচের দিকে গেলে দেখতে পারবেন মাই স্টার পঞ্চাশ, মানে আমার স্টার কিন্তু পঞ্চাশটা টেলিগ্রামে যুক্ত হয়ে গেছে। ওকে, সো এই হলো ভিডিও, আর ভিডিওতে দেখানোর কিছু নাই। আরেকটা বিষয় আমি আপনাদেরকে কাল পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট যারা কানেক্ট করেছেন তাদেরকে কেওয়াইসি করতে বলেছিলাম। সো কেওয়াইসিটা যারা করেন নাই করে নিয়েন। কেওয়াইসিটা মূলত আমাদের উইথড্রোর জন্য কাজে লাগবে না আশা করি, কারণ হচ্ছে এই যে ওয়ালেট, এই ওয়ালেটটা আপনি যখন ইয়েতে কানেক্ট করবেন, অর্থাৎ হচ্ছে আপনার এই ডক্সের সাথে কানেক্ট করবেন, ডক্সের সাথে কানেক্ট করার পর হচ্ছে যে এই ওয়ালেটটাতে আপনি যদি পি টু পি করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে যে কেওয়াইসি করতে হবে মাস্ট, এবং এখান থেকে এক্সচেঞ্জ করতে যান তাও কেওয়াইসি করতে হবে, এবং সেন্ড করতে গেলেও সেন্ড করতে গেলে আশা করি কেওয়াইসি লাগে না। সো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যদি আপনি টেলিগ্রাম থেকে করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে টেলিগ্রাম এই যে ওয়ালেটটা, এই ওয়ালেটটা ভেরিফাইড করতে হবে, অর্থাৎ কেওয়াইসি করতে হবে। ওকে, সো আর যদি যে আরেকটা বুদ্ধি দেখাই দিলাম, সেটা হচ্ছে এইখান থেকে যে আপনার ওয়ালেটটা, এই ওয়ালেটটা যে ব্যাকআপ কি, সেই ব্যাকআপ কি দিয়ে হচ্ছে আপনি সরাসরি টুন কিপারে ইনপুট করবেন। টুন কিপারে ইনপুট, ইনপুট করলেই হচ্ছে যে আপনার যে ওইখানে যে ব্যালেন্সটা, ওই ব্যালেন্সটা কিন্তু টুন কিপারেও শো করবে, অর্থাৎ এইখানে শো করবে। এইখান থেকে সরাসরি আপনি এক্সচেঞ্জে সেন্ড করে হচ্ছে যে সেন্ড করতে পারবেন, অর্থাৎ ডিপোজিট করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। সো পরবর্তী আপডেটের জন্য সাথেই থাকতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকুন, সেখানে আপডেট সব কিছু পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।